বিনাশমব্যয়স্য ন কশ্চিৎ কর্তুমর্হতি। তাকেই অবিনাশী জানবে যার দ্বারা এই সমগ্র জগৎ পরিব্যাপ্ত হয়ে আছে। এই অবিনাশীর বিনাশ করতে কেউই সক্ষম নয়। অন্তবন্ত ইমে দেহা নিত্য শক্তঃ শরীরিণঃ উভৌতৌ অনাশীন প্রমেয়স্য তস্মাদ্ যুধ্যস্য ভারতঃ। অবিনশ্বর প্রমেয় নিত্য স্বরূপ জীবাত্মার এই সমস্ত শরীরকে বিনাশশীল বলা হয়েছে। তাই হে ভরতবংশী অর্জুন, তুমি যুদ্ধ করো। জৈনম ন বেত্তি হন্তারম যশ্চৈনং মন্নতে হতম উভৌ তৌ ন বিজানীতো নায়ং হন্তি ন হন্নতে ন জয়তে ম্রিয়তে বা কদাচিৎ নায়ং ভূত্বা ভবিতা বন ভূয়ঃ অজো নিত্যঃ পুরাণো ন হন্নতে হন্যমানে শরীরে। আত্মা কখনো জন্মায় না, কখনো মরেও না। আত্মার অস্তিত্ব উৎপত্তি সাপেক্ষ নয়, কারণ আত্মা জন্মরহিত, নিত্য, সনাতন, পুরাতন। শরীর বিনষ্ট হলেও আত্মার কখনো বিনাশ হয় না। বেদো বিনাশিনম নিত্যম যয়েনমজমব্যয়ম কথং স পুরুষ পার্থ কঙ্ঘাতয়োতি হন্তিকম। হে পার্থ, যিনি এই আত্মাকে অবিনাশী, নিত্য, জন্মরহিত এবং অব্যয় বলে জানেন, তিনি কিভাবে কাকে হত্যা করবেন বা কাকেও করাবেন? বাসংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণানি নরোপরাণি তথা শরীরাণি বিহায় জীর্ণানি নন্বানি সংজাতি নবানি দেহি। অর্জুন জিজ্ঞাসা করছেন, তাহলে আত্মা যদি অমর হয় আর এই দেহ যদি বিনাশ হয়, তাহলে আত্মা তো চাইলে অনন্ত জীবন ধরে এই দেহে থাকতে পারত। কেন আত্মা একটা দেহকে ছেড়ে অন্য দেহে চলে যায়? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, দেখো অর্জুন, আমরা যেমন একটা নতুন বস্ত্র পরিধান করি এবং সেই নতুন বস্ত্রটা ব্যবহার করতে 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 একটা সময় বস্ত্রটা ছিঁড়বে। কতদিন আমরা সেই বস্ত্র ব্যবহার করব? ছ মাস, এক বছর, দেড় বছর, দু বছর। কিন্তু একটা সময় তো সেই বস্ত্রটা জীর্ণ হবে, শীর্ণ হবে, ছিঁড়বে। তখন কি আর সেই ছেঁড়া জামা পরে বা ছেঁড়া বস্ত্র পরে আমরা বেরোতে পারবো? বাধ্য হয়ে তখন একটা নতুন বস্ত্র আবার পরিধান করে পুরনো বস্ত্রটি পরিত্যাগ করে আমরা বেরোবো। আত্মাও ঠিক একই কাজ করে। আত্মা একটি নতুন শরীর ধারণ করে, সেই শরীরের যতদিন কার্যক্ষমতা থাকবে ততদিন সেই শরীরটিকে ব্যবহার করবে। আর সেই শরীরকে ব্যবহার করতে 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 একটা সময় শরীরেরও জীর্ণতা আসবে। আজকের বাতের বা রোগ, কালকের লিভার ড্যামেজ, পরশু ক্যান্সার ইত্যাদি ব্যাধি হতে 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 শরীরটা নষ্ট হবে। তখন সেই ব্যাধিগ্রস্ত, রোগগ্রস্ত, অক্ষম শরীরকে নিয়ে আত্মা আর কিছু কাজ করতে পারে না। স্বাভাবিকভাবেই তখন সেই আত্মা দেহটা পরিত্যাগ করে দিয়ে আবার একটি নতুন দেহ পাওয়ার জন্য অপেক্ষা করে। সেই জন্য বলছে, বাসংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরোপরাণি তথা শরীরানি বিহায় জীর্ণানি অনবানি সংজাতি নবানি দেহি। নৈনং।